আমরা তো সেই মুসলমান, বিশ্বকবি, কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন, दश्त दश्त है दरिया भी न छोड़े हमने, बहरे जुल्मत पे दौड़ा दिए घोड़े हमने। চিল্লায় বলুন মারহাবা। আমরা তো সেই মুসলমান, শ্রাবণের খরস্রোতা উত্তল টাইগ্রিস নদীর উপর থেকে 60,000 অশ্বারোহী মুসলমান নদীর তুফান পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কলেমার পতাকা উড়াইছে। চিল্লায় বলুন মারহাবা। কাজেই তোমরা যারা চেলা পোলাপান আমাদেরকে ভয় দেখাও, আমাদের তাফসির মাহফিল বন্ধ করতে চাও এবং আজহারি সাহেবকে হুমকি দাও, তোমরা মনে রাখো, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, 100 बार कर चुका है तू इम्तिहान हमारा। তামাম পৃথিবীর বিজ্ঞানীরা তারা মুসলিম জাতিকে টেস্ট করেছে, শতাব্দীর পর শতাব্দী টেস্ট করেছে। মুসলমান জাতি কোনো কাফের বাতেলের কাছে, কোনো বেদাতির কাছে মাথা নত করে নাই, ভবিষ্যতেও করবে না। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? সম্মানিত মুসলমান, আমরা তো আমাদের উত্তরসূরি দিকে তাকান, আমরা তো খলিফাতুর রাসূল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুর রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খুবাইব খাব্বাব, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের উত্তরসূরি। কথা কন ঠিক না বেঠিক? কাজেই তারা কখনো বাতেলের কাছে মাথা নত করে নাই, আর আমরাও করব না। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? এক পীর সাহেব, বাংলাদেশে পীরের অভাব নাই, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, আট রশি, এরপরে আরও যে কত রশি আছে, আছে কি নাই? তবে আমি পীরের বিরুদ্ধে না বাজান। জি, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই, আমাদের বগুড়ার বড় হুজুর শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই বলখ দেশ থেকে এখানে এসে বাতেলের বিরুদ্ধে লড়াই করে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। চিল্লায় বলুন আল্লাহু আকবার। এরা তো বাতেল না, এরা সত্যিকার অর্থে আল্লাহর ওলি। এরকম সত্যিকার অর্থে আল্লাহর ওলি যদি পাওয়া যায়, তাদের হাতে বায়াত গ্রহণ করা ফরজ। চিল্লায় বলুন আল্লাহু আকবার। আমি যুব সমাজকে বলতে চাই, এই পীরের অ্যাকশন তোমাদের হাতেই দিয়ে দিলাম। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? এরকম ভণ্ড পীরের গালে গালে বলেন জুতা মারো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. আল্লাহ রব্বুল আলামিন বলছেন, পয়গাম্বর, আপনি আপনার উম্মতদেরকে শোনায় দেন, আপনি বলে দেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি এবং আমার হায়াত, আমার মউত লিল্লাহি রব্বিল আলামিন, জগৎবাসী আল্লাহ রব্বুল আলামিনের জন্য নিবেদিত। চিল্লায় বলুন আল্লাহু আকবার। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবুর এবং নামাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো। চিল্লায় বলুন মারহাবা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন সবুরকারীদের সাথে আছেন। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? তে কাজেই নামাজ পড়তে হবে বাজান, যত বড় বিপদ আসুক না কেন নামাজে দাঁড়ায় যাবেন, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবেন, ধৈর্য ধারণ করবেন, তাহলে আপনার বিপদ মুহূর্তের মধ্যেই কেটে যাবে। বলেন ইনশাআল্লাহ। পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ করা হবে। আপনি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়লেন, তারপরে যদি এক্সাম যদি ভালো হয়, সরকারি পক্ষ থেকে একটা অ্যাওয়ার্ড পান, যেটা দুনিয়ার জন্য, আখেরাতের জন্য না। প্রত্যেক নবী রসুলকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন। কথা কন ঠিক না বেঠিক? প্রত্যেক নবী রসুল।